আল্লাহ নবী এই যে একটু আগেই কথা বললেন, ওটা আমি বলতেছি যে আল্লাহ খুব খেয়াল করেন আমি কি বোঝাতে চাই বগুড়াবাসী, এটা বগুড়া তো, কি মেসেজ আপনাদেরকে দিতে চাই একটু খেয়াল করেন। আল্লাহ নবী যখন পৃথিবীতে আসলেন, যেই সময় আসলেন ওই সময়টা, ওই যুগটা ছিল অন্ধকার যুগ। কি যুগ? নবীজি বুঝমান হওয়ার পরে যখন দেখলেন সমস্ত মানুষ পাপের সাগরে ডুবে আছে, নবীজি চিন্তায় পড়ে গেলেন কিভাবে এই মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর পথে আনা যায়। নবীজি বুঝ হওয়ার পর থেকে সতেরো বছর বয়স পর্যন্ত চেষ্টা করলেন সমাজ থেকে গুনাহ, অন্যায়, অনাচার, পাপাচারগুলোকে মিটাইয়া দেওয়ার জন্য, কিন্তু নবীজি সফল হতে পারলেন না, নবীজি ব্যর্থ হলেন। কত বছর বয়স পর্যন্ত চেষ্টা করেছেন? এই যুবক, কত বছর? এরপরে নবী যখন দেখলেন একা একা হলো না, তখন নবীজি একটা সংগঠন করেছিলেন। সংগঠনটার নাম হিলফুল ফুজুল। নবীজি দেখছেন একা একা সমাজ থেকে, ধরেন আপনাদের এই গোপাই বাড়ি না এটা, এখানে এই এলাকায় যদি একটা অন্যায় হয় একজন মানুষের দ্বারা এটা বন্ধ করা সম্ভব নয়। কথা বলেন না কেন? কিন্তু এই এলাকার যুবক, তাগড়া যুবক, বেশি লাগবে না, পনেরো জন যদি পনেরোটা লাঠি নিয়ে বাসার সামনে যাবে, ও কি বাবা শুনলাম এরকম, ভাই কসম আল্লাহর স্বপ্নে বলছিলাম, বাস্তবে নয়। কথা বলেন ঠিক না ঠিক? কারণ সমাজের যুবকরা যদি ঠিক হয় সমাজ ঠিক হয়ে যায়। আওয়াজ দেয় না, জোরে বলেন, জোরে বলেন। যুবক ঠিক, নেতা ঠিক, যুবক ঠিক, সমাজ ঠিক। এমনকি আগস্টে আমরা দেখেছি যুবকরা ময়দানে নেমেছে, পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলে? যুবকরা ঠিক হলে পুরা দেশের চিত্র পাল্টে যায়। কথা বলেন, রাগ করলেন নাকি? রাগ করলে এদিকে আসেন, দেখি মুসলমানই করছেন না করেন নাই। এখন আমরা অন্ধকারের ভিতরে নাই, আলোর ময়দানে আছি। কথা বলেন ঠিক না? অন্ধকার পেরিয়ে গেছে আপনার আমার জন্য, এখন আলোর ময়দান, আর উজ্জ্বল আলোর ময়দান অপেক্ষা করছে। আমরা যদি একটু বুক টান করে ঈমানকে মজবুত করে সামনে অগ্রসর হতে পারি, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগামীর সূর্য কোরআনের সূর্য, ঠিক কিনা বলেন? আমাদেরকে একটু ভয়কে জয় করে সামনে অগ্রসর হতে হবে। দুনিয়ার মানুষের ভয় ডর অন্তর থেকে ছুঁড়ে ফেলে কোরআনের সৈনিক হয়ে, আল্লাহর গোলাম হয়ে ময়দানে একটা তাকবীর দিতে হবে, ঠিক কিনা বলেন? আমরা গোলাম কার? আমরা সৈনিক হব কিসের? আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়, ঠিক না?
এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা, ঠিক না? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া মোদের দিলে নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়, ঠিক না? আমরা যদি আল্লাহর গোলাম হতে পারি, ভয়কে জয় করতে পারি, আগামীর দেশ ইনশাআল্লাহ কোরআন দিয়ে পরিচালিত হবে। এটা চাই কি চাই না? কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, আমরা চাই কি চাই না? আমি কি এখন পর্যন্ত কোন দলের নামের পক্ষে কথা বলেছি? আমি কথা বলছি কোরআনের পক্ষে, ঠিক কিনা বলে? যেই নেতা, কোন নেতা, যেই নেতা কোরআনের পক্ষে আছে, আমরা মুসলমান সবাই তার পক্ষে আছি। কি একমত আমাদের সাথে? যেই কোরআনের বিপক্ষে গেছে নেতা তো পরে, আমার বাপ যদি হয় আমি ছাড়ব না। কথা বলেন ঠিক না ঠিক? আমি আমার বাবার পক্ষে, মায়ের পক্ষে, কন্যার পক্ষে, সন্তানের পক্ষে, আমার আপন ভাইয়ের পক্ষে যুদ্ধ করব, থাকবো ততক্ষণ সে ইসলামের পক্ষে, আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে থাকবে যতক্ষণ। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাই, আমার মা, আমার বোন, আমার স্ত্রী, কন্যা, সন্তান, বাবা পর্যন্ত যদি কোরআনের বিরুদ্ধে যায়, আমি মুসলিম, আমি আল্লাহর গোলাম, আমার ঈমান হেফাজতের জন্য বাবার বিরুদ্ধে দাঁড়ানো আমার জন্য ফরজ হয়ে যাবে, ঠিক না? মুসলমানরা নিজের বাবাকে যদি ছাড় না দেয়, তুমি দেশের যত বড় হোমরা সোমরা হও না কেন, তুমি যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান করো, বাংলার মুসলমান পানির মধ্যে সুবানি দিয়ে ইন্ডিয়া আবার বাড়াবে। কথা বলেন, কথা বলেন ঠিক না ঠিক? দুনিয়ার মুসলমান, এই বাংলাদেশে আমরা যদি শান্তি ফিরিয়ে আনতে চাই, বৈষম্য দূর যদি আমরা করতে চাই, মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই, একেবারে নিম্ন শ্রেণীর একজন মানুষ, কাজের বুয়া, চারাল মারাল, মতিমেসুর রিক্সাওয়ালা থেকে শুরু করে রাষ্ট্রের উচ্চ পদস্থ কর্মকর্তা পর্যন্ত প্রত্যেকটা মানুষের নাগরিক নাগরিক অধিকার যদি আমরা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই, মানুষের বানানো নীতিমালা, মানুষের বানানো আদর্শ, আব্রাহাম লিঙ্কনের মতাদর্শ দিয়া উনিশশো একাত্তর সাল থেকে আজ একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত এইভাবে চেষ্টা চালানো হয়েছে। মানুষের কপালে শান্তিও আসে নাই, মানুষের সাথে মানুষের ভেদাভেদ নাই, এই বৈষম্য দূর হয় নাই। কথা বলেন ঠিক না ঠিক? এই বৈষম্য যদি দূর করতে চাই, এই বৈষম্য দূর হবে তখন কোরআন রাষ্ট্রে কায়েম হবে যখন, ঠিক না বলেন? আল্লাহর কাছে দোয়া করি, চেষ্টা করি, আর আল্লাহকে বলি, আল্লাহ বাংলার আকাশে কালেমার পতাকা উড়াইয়া দেন। জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে না? আর পনেরো মিনিট থাকা যাবে? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজ থেকে পাপাচার গুলো মিটাইয়া দেওয়ার জন্য প্রাথমিক কত বছর বয়স পর্যন্ত চেষ্টা করেছেন? সতেরো বছর। এরপরে যখন দেখলেন একা একা হলো না, তখন একটা সংগঠন করেছেন। কারণ সমাজ থেকে অন্যায়, দুর্নীতি, অবিচার একার দ্বারা এটা কখনোই বন্ধ করা সম্ভব। তখন নবীজি সাংগঠনিক ভাবে চেষ্টা করলেন। এই সাংগঠন করার পরে সাংগঠনিক ভাবে চেষ্টা করলেন সমাজ থেকে অন্যায়, অনাচার, পাপাচারগুলোকে মিটাইয়া দেওয়ার জন্য। চল্লিশ বছর বয়স পর্যন্ত, মুসলমানের আওয়াজে বলেন কত বছর? চল্লিশ বছর বয়স পর্যন্ত চেষ্টা করার পরেও নবীজি ব্যর্থ হলেন। সমাজ থেকে একটা পাপাচারকেও নবীজি উৎখাত করতে পারেন। আশ্চর্যের বিষয়, ঠিক কিনা বলেন? নবীজি বুঝ হওয়ার পর থেকে একা একা সতেরো বছর, সাংগঠনিকভাবে সতেরো বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত চেষ্টা করার পরেও সমাজ থেকে একটা অন্যায় গুনাহকেও মিটাইতে পারেন। নবীজি চিন্তায় আরো বিষণ্ণ, হেরা গুহায় চিন্তা করছেন। আল্লাহ পাক ওই হেরা গুহার মধ্যে জিবরাইলের মাধ্যমে নবীজির কাছে কোরআনুল কারীম নাজিল করে নবীজির সমস্ত চিন্তার অবসান ঘটালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে নবীজিকে কোরআন দিয়া আল্লাহ তাআলা বলেন, দোস্ত, এতদিন পর্যন্ত নিজের মত দিয়া নিজের মতো করে সমাজ থেকে দুর্নীতি বন্ধ করতে চেয়েছেন, চাঁদাবাজি বন্ধ করতে চেয়েছেন, জুলুম, নির্যাতন, অবিচার, পাপাচারগুলো বন্ধ করতে চেয়েছেন, কিন্তু বন্ধ হয় নাই। আমি আল্লাহ এখন প্রেসক্রিপশন দিলাম কোরআন, এই কোরআন দিয়ে সমাজের মধ্যে দাওয়াতি কার্যক্রম চালু করেন। এই হুকুম কার? আরো জোরে বলেন কার? আ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু মান ইয়াখাফু ওয়াঈদ। ও দুনিয়াবাসীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোস্তকে ডাক দিয়ে বলেন, দোস্ত আমার, হাবিব আমার, আমি আল্লাহ আপনাকে অর্ডার দিলাম, ফাযাক্কির, আপনি বয়ান করুন, নসিহত করুন। পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত তবে আমার হাবিব আপনি যে বয়ান করবেন, যেই নসিহতটা করবেন, এই বয়ান এই নসিহত যেন হয় বিল কোরআন, আমি আল্লাহর কোরআন দিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চল্লিশ বয়সে বছর বয়সে কোরআন পেলেন। চল্লিশ বছর বয়স থেকে শুরু করে তেষট্টি বছর বয়স পর্যন্ত মাঝখানে তেইশ বছরে আল্লাহ তাআলা নবীজির কাছে ধাপে ধাপে কোরআনুল কারীম নাজিল করেছেন। আর নবীজি এই তেইশ বছরে পুরা কোরআন রাষ্ট্র পর্যন্ত কায়েম করেছেন, যার বদৌলতে আল্লাহ তাআলা ওই সমাজ থেকে সমস্ত পাপাচার, অনাচার, দুর্নীতি, অবিচারকে মিটায়া দিয়া ওই অন্ধকার সমাজটাকে আল্লাহ আলোকিত সমাজ বানিয়ে দিয়েছিলেন।